এটা পাঁচ লাখ ডলার আর যাকে আমি সবার শেষে টাচ করব সে এটা জিতে নেবে ও মাই গড ও মাই গড ও আমরা তৈরি আছো আমি আসছি সবাই এদিকেই আসছে জানি না এটা ভালো নাকি বাজে একটু দেখো ওদের সবাইকে এরা সবাই আসলে আমাদের আগের ভিডিওর ফাইনালিস্ট এরা ক্রমাগত একটা সার্কেলের ভেতরে টানা বারো দিন বসেছিল যাতে এই ভিডিওতে এরা চান্স পায় এই স্টেডিয়ামে এক লাখ ষাট হাজার লোক বসতে পারে এদেরকে খোঁজা খুবই কঠিন হতে চলেছে যতটা পারবো আমি দূরে যাওয়ার চেষ্টা করবো আমি খুব হাঁপিয়ে গেছি আমি গ্লাসি আর বেকলির সাথে টিম তৈরি করেছি আমরা একটা ট্রায়াঙ্গুলার ফর্মেশন তৈরি করেছি যাতে আমাদের কেউ ধরতে না পারে এরিক বাইরের রাস্তার দিকে নজর রাখছে আর আমি এদিকে নজর রাখছি আর ব্লেকলি নিচে লুকিয়ে বসে আছে এটা খুবই মুশকিল হবে আমি তিনটের মধ্যে প্রথম ফ্লোরেতে আছি যদি আমি এদের জায়গায় লুকোতাম তাহলে আমি সব থেকে দূরে অর্থাৎ তৃতীয় ফ্লোরেতে যেতাম তবে এটা খুবই কমফোর্টেবল আমরা ভিআইপি সুইটে যাচ্ছি আমি এখানে লুকিয়ে আছি ইলেকট্রিক বক্সের পেছনে যেরকমটা আপনারা দেখছেন এই গলিটা কিন্তু খুবই লম্বা এখানে প্রায় পঞ্চাশটা রুম আছে আমি এগুলো এক এক করে চেক করব। এটা লক আছে এখানে একটা দরজা আছে আর মনে হচ্ছে ওটা লক করা আমি ওদের এক ঘন্টা ধরে খুঁজছি কিন্তু এখনো পর্যন্ত আমি কাউকে পাইনি এই জায়গাটা একটু বেশি বড় অ্যাটেনশন কন্টেস্টেন্ট আমার আপনাদের খুঁজতে অনেকটা সময় লেগে যাচ্ছে তাই আমি ডেকে নিচ্ছি ক্রিস আর চ্যান্ডেলারকে চলো এসো ক্রিস তুমি এই দিকটা যাও চ্যান্ডেলার তুমি এইদিকটা যাও আমি এই দিকে যাচ্ছি চলো তাড়াতাড়ি দুজন ক্রিস আর চ্যান্ডেলার এরাও আমাদেরকে জিমির সাথে খুঁজে বেড়াচ্ছে

আমরা সবার প্রথম খেলোয়াড়কে ধরে নিয়েছি হয়তো ওটা জর্ডন ছিল যে সবুজ জামা পড়েছিল আর ওকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে এর ভেতরে তোমার জন্য হাজার ডলারস আছে আমাদের বাকিদেরও খুঁজতে হবে ওরা একজনকে ধরে নিয়েছে আর মাত্র নজন আর যখন আমি জর্ডনকে ডলারটা দিচ্ছিলাম তখন ক্রিস ক্রিসকে খুঁজে বার করলো শুনতে একটু অদ্ভুত তাই না দেখো এখানে যাও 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 ও নিচে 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 ভেগাজিও না চ্যান্ডেলার ক্যামেরাম্যানের সামনে চলে গিয়েছিল আর ক্রিসকে ক্যামেরার সামনে থেকে সরিয়ে দিয়েছিল ওপস না এটা খুবই খারাপ ব্যাপার কি জোরে দৌড়ো তোমার দুঃখ কম করার জন্য এই রইলো দশ হাজার ডলার থ্যাংক ইউ সো কন্টেস্ট দ্বিতীয় আমরা আসছি তৈরি থাকো তুমি এত দ্রুত যে ফ্র্যাঙ্ক এরও আগে চলেgeqslantলে খুবই ফাস্ট এই নাও GoPro পরে নাও তোমার টপ এটিএস কি কেমন লাগছে খুব ভালো তোমার কেমন লাগছে বোর হয়ে গেছি আমি মনে রাখবেন এই সমস্ত কন্টেস্ট্যান্টরা 5 লাখ ডলারের এই গেমটা খেলছে কারণ এরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন যদি আপনারাও খেলতে চান তাহলে ওই সাবস্ক্রাইব বাটনটাকে এক টিপে দিন এখন সকালের 5টা বাজে আর ক্রিস আর চ্যান্ডলার এখন ঘুমাতে চাইছে তো আমি এদের জায়গায় স্যাপনাপ আর কার্লকে ডেকে নিয়েছি চলো ওদেরকে কি খোঁজা খাতে কার্ল স্যাপন্যাপ আর আমি ওদেরকে পুরো রাত্রি খোঁজার চেষ্টা করেছি কিন্তু আমরা একজনকেও খুঁজে পাইনি সব কন্টেস্ট্যান্টদের ভিতরে এত এনার্জি চলে এসেছিল যে ওরা আমাদের সকাল অব্দি দৌড় করিয়েছিল পুরো একটা দিন কেটে গেছে ওরা আমাদের খুঁজে পায়নি যদি কালকের দিনটা সেমিফাইনাল হয় তাহলে আজকে ফাইনাল স্ট্রেস অনেক বেড়ে গেছে আমি মেন্টালি আর ফিজিক্যালি খুবই ক্লান্ত এখনো পর্যন্ত আমরা মাত্র দুজনকেই খুঁজে পেয়েছি একটা কথা মনে রেখো এটা ট্যাগ হাইড এন্ড সিক নয় তাহলে এবার আমি ওদের সকলে জিপিএস ট্র্যাকার শুরু করব আর যদি আমরা কাউকে দেখতে পাই তাহলে ওদেরকে বলে দিই সব খেলোয়াররা শোনো জিমি তোমাদের জিপিএস ট্র্যাকার অন করে দিয়েছে আর ও তোমাদের ধরতে আসছে সাবধানে থাকবে ও জিপিএস ট্র্যাকার অন করে দিয়েছে আমি জানি না যে এরপর কি হতে চলেছে জিপিএস এর সাহায্যে আমরা জেসিকাকে ধরে নিয়েছি আমি উপরে কাউকে দেখতে পাচ্ছি আমরা তার পিছনে ধাওয়া করলাম আমাকে ছেড়ে দাও ধরো আর ওটা আউট করে দিলাম কাল ঠিক ওইখানে অনেক লোক আছে শোনো তুমি নিজে বাইরে যেতে পারবে তো আমাকে যেতে হবে আপনি আমার থেকে পাঁচ লাখ ডলার ছিনিয়ে নিলেন আর আমাকে ওখানে নিয়েও যাচ্ছেন না আরো একজন খেলোয়াড় ধরা পড়ে গেল এখন শুধুমাত্র সাতজন বাকি আছে শিক্ষা আউট হয়ে গেছে তাই মনে হচ্ছে গার্লস এর টিম আমাকেই সামলাতে হবে আমরা পাঁচজনে ঠিক করেছিলাম যে এখানে দেখা করব কেমন আছো ভাই মাত্র সাতজন বাকি আছি কেমন লাগছে ভালো লাগছে কিন্তু আমার এই কন্টেস্টেন্টস কারোর কি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়েছে অথবা কেউ গলফ কারটাকে উল্টে দিয়েছে আমি বলতে পারবো না যে ওটা আমি করেছি কিনা উহ আমরা গলফ কারটাকে উল্টে দিয়েছি আর তুমি এটা কেন করলে বলতে পারবে কেন না ওইটাই চাবি ছিল আর ও বলেছিল এটা চালাতে পারবে না এটা ফানি কন্টেন্ট তাই কিচ্ছু যায় আসে না ট্র্যাকার থাকা সত্ত্বেও এই জায়গাটা অনেক বড় ছিল আর কোনো একটা কারণে ট্র্যাকার 10 সেকেন্ড স্লো কাজ করছিল তাই যখন আমি ওদের কাছে যেতাম ওটা স্টেডিয়ামের ওন্ড দিকি পৌঁছে যাচ্ছিল আমরা হেঁটে অন্যদিকে যাওয়ার চেষ্টা করছি কারণ ওদিকে গিয়ে আমরা ভালো স্পট পেয়ে যাবো আর পালানোর জন্য খুব ভালো উপায় চ্যালেঞ্জ শুরু হওয়ার পর কুড়ি ঘন্টা কেটে গেছে আর এখনো পর্যন্ত আমরা মাত্র তিনজনকে খুঁজে পেয়েছি আমি জীবনে এর আগে কখনো এত বড় হারের সম্মুখীন হয়নি এত বড় স্টেডিয়াম কেন বাঁচলাম আমি কাউকে খুঁজে পাচ্ছি না আমাকে খেলার এরিয়াটা একটু কম করতে হবে নাহলে খেলা শেষ হতে সপ্তাহ কেটে যাবে কিছু তো পাল্টাতে চলেছে আমরা এখানে অনেকক্ষণ ধরে ঘুরছি আর জিমি বললো ও কিছুক্ষণের মধ্যে একটা অ্যানাউন্সমেন্ট করবে আমাকে খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্ত নিতে হবে এই খেলাটা হওয়া উচিত ছিল হাইট এন্ড সিকের নয় এখন থেকে খেলার এরিয়া পুরো স্টেডিয়াম নয় বরঞ্চ একটা রেস ট্র্যাক তোমাদের কাছে দশ মিনিট আছে এবার আমাদের ট্যাগ খেলতে হবে আমরা লুকোতে পারবো না আমার মনে হয় খেলাটা আরো ফাস্ট হয়ে যাবে এই খেলাটা খুব তাড়াতাড়ি শেষ হবে সার্কেলে যাচ্ছি সঙ্গে অ্যান্ডিও আছে আমাদের প্ল্যান যে আমরা এক জায়গায় থাকবো না আমি বলেছিলাম তোমাদের কাছে রেসটাকে যাওয়ার জন্য 10 মিনিট আছে আমি আমার চোখ বন্ধ করে নিয়েছি তাড়াতাড়ি যাও 1 2 10 মিনিট পর্যন্ত 3

যদি আমাকে ওখানে যেতে হয় তাহলে আমি যেতে পারবো একটা অচেনা মানুষের কাছ থেকে পাঁচ লাখ ডলার ছিনিয়ে নিতে আমার খুব কষ্ট হবে সত্যি মনে হচ্ছে ওই সামনে রেড বিল্ডিং যাচ্ছে আর ওরা এখনো অব্দি আমাকে দেখতে পায়নি আমরা এখানে চলে এসেছি আশা করব এখানে কোনো প্লেয়ার লুকানোর চেষ্টা করেনি ও ক্রিস ক্রিস দেখো বাইরে ডান দিকে বাইরে ডান দিকে এর কাছে ওই দেখো ও তো ঠিক আছে তিন গোনার পর তিন চলো আমার পা ব্যথা করছে আমি কালকেও দৌড়েছিলাম কতদূর দৌড়াবে জিমি আমি леফট সাইডে আছি আর ও আমার সামনে আছে ব্যাক ওয়ালের পেছনে আর ও রাইট সাইডে যাচ্ছে ও দেখো এখানে আড়াইজন আছে এই আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে বলো আমি আমার পেছনে কতগুলো আগুন খুলে রেখেছি একলা দুই দুই একটা পেছানো হ্যাঁ কি ছিল প্রিজ রেড কে ধরো দাঁড়াও আমরা ভুল করেছি আমরা ভুল করেছি এবার গ্রিন কে ধরো ও স্লো আছে এই টুবিটার জন্য স্পিড কম হয়ে যাচ্ছিল আমি এই গাড়ির কাছে লুকিয়ে আছি আমি জানি না এটা ঠিক হবে কিনা কিন্তু ঠিক আছে ওকে বেস এখন হাত মেলে নাও ওই যে ওখানে ধরো ধরো আউট হয়ে গেল না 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 ক্রিস ওকে যেতে দাও ও পালাচ্ছে দেখো ওই মানুষটা খুবই নির্দয় ওখানে দেখো আড়াউ দৌড়ি যাও পালাতে পারবে না ইয়েস ও মাই গড আমরা এর পিছনে ছিলাম আর হঠাৎ তুমি চলে এলে তোমরা আমাকে দেখে নিয়েছো ভাবলাম আমাকে ধরতে আসছো তাই আমি দৌড়োতে শুরু করে দিলাম আমরা ওখানে একজন খেলোয়াড়কে ধরতে গেছিলাম আর আমরা একই জায়গা থেকে দুজনকে আউট করে দিলাম আর এখন 5 জন বাকি আছে তোমাদের মধ্যে একজনই 5 লাখ ডলার জিততে চলেছে 5 লাখ ডলার ওখানে রাখা আছে আর পাঁচজনই শুধু বেঁচে আছে এটা দারুণ ব্যাপার আমি ফাইনালসে আছি খুবই ভয় করছে আমি ল্যাম্বোটা চুরি করব ওকে আমি ক্রিসের জায়গায় স্যাপ ল্যাপকে নিচ্ছি জন খেলোয়াড় বাকি আছে আর সবাই কিন্তু খুব ফাস্ট তোমার সাহায্য চাই কি হচ্ছে জানি না এটা খুব ভালো জায়গা নজর রাখার জন্য কোন জায়গাটা সবথেকে ভালো হবে যেখান থেকে আমি তাড়াতাড়ি পালাতে পারবো ওকে দেখে ফেলেছি ও ওখানে আছে তুমি দেখতে পেয়েছো ওকে হ্যাঁ ও কোথায় চলে গেল জানি না ও ও আমাকে সাহায্য করো তাড়াতাড়ি দাঁড়ি যাও বিশ্বাস করো তুমি আমায় ধরতে পারবে না আমি গল্ফ কার্ট নিচ্ছি আমি ওদের থেকে পালাতে পারবো না আমাকে ল্যাম্বোটা চুরি করতেই হবে তোমরা আমাকে ধরতে পারবে না হহ লক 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 আরে ওই কি ল্যাম্বারকি দিল ভিতরে ঢুকে গেছে কি সত্যি ফ্র্যাঙ্ক রাস্তা থেকে সরো ওই দরজার কাছে যাও ওই দরজাটা ব্লক করো ওরা ঠিক আমাদের সামনে আছে আরে না এটা খুব বাজে হলো ও ওটাকে চালাতে পারে না ঠিক আছে এখন বাইরে এসো না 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 জিমি হেরাম করো না ওরাই গাড়িটা ঠিক সামনে আছে

আমি একজনকে আউট করে দিয়েছি ধন্যবাদ গাড়ির ভিতরে চাবি ছিল না না হলে এসো জাপালি যেত আমি সত্যি pali যেতাম আমি থামতাম না ওই গাড়িটি চলে যাচ্ছে 10 মিনিট আমাদের সামনে ছিল জেলের ভিতরে নিজের পা রাখো আর বুম এখন মাত্র 3 জন বাকি আছে 3 জন খেলোয়াড় বাকি আছে তাদের মধ্যে একজন পাবে 5 লাখ ডলার আর বাকি দুজনের খুবই দুঃখ হবে ওয়াইল্ডটি এখন মাত্র 3 আমাদের তিনজনের মধ্যে কেউ একজন জিতবে তাও আবার পাঁচ লাখ ডলার্স এবার আমাকে এটা জিততেই হবে আমি এত পরিশ্রম হারার জন্য করিনি ওদিকটা একটু দেখো ওদিকটা একটু দেখো আরে না আমি ওদেরকে দেখতে পাচ্ছি বোধহয় আমাকে ওরা দেখেনি আমার এখান থেকে যাওয়া উচিত পালাবার তিনটে রাস্তা আছে লেফট রাইট আর মাঝখান দিয়ে ও এখান দিয়েই পালাতে চাই আমি ইউ হলের পেছনে লুকোচ্ছি আর ওখান থেকে ছেঁচাবে আর ও যখন ওই দিক দিয়ে দৌড়ে আসবে আমি ওকে ধরে নেব জিনিস আমরা এর আগে কক্ষন করিনি দারুণ খেলেছো তোমার দুঃখ কম করার জন্য আর তৃতীয় স্থান অধিকার করার জন্য আমরা তোমাকে দেবো কুড়ি হাজার ডলার দারুন ব্যাপার ধরে সার্কেলের ভেতরে ছিলে আর এই ট্যাগে চব্বিশ ঘন্টা 5 লাখ ডলার জিততে চলেছে ভালো জায়গা কি পড়ল ডক্টর দারুণ ব্যাপার এবার তো জিততেই হবে এবার আমাকে ফোকাস করতে হবে নাম্বারটু ভালো কিন্তু আমি জিততে চাই আমরা এটা অনবরত 24 ঘন্টা ধরে করে চলেছি আর একটাই খেলার বাকি আছে তারপর আমি সোজা ঘুমোতে যাব মনে হচ্ছে ওখানে কেউ আছে আমি ওর মাথা দেখতে পেয়েছি আমি বলতে পারবো না কিন্তু মনে হয় আমায় দেখে নিয়েছে এই যেই ওই সাদা ব্যারেলের পেছনে আছে দাঁড়াই যাও

ও মাই গড আমার বিশ্বাসই হচ্ছে না আর এই ব্র্যান্ড নিউ গাড়িটার সাথে তুমি জিতে নিয়েছো আরো দশ হাজার ডলার্স অসংখ্য অভিনন্দন তাহলে লিঙ্কন এই বক্সের ভেতরে এক এক ডলারের পাঁচ লাখ নোট আছে তুমি এর ভেতরে যেতে চাইবে এই সব কিছু তোমার নিশ্চয়ই যাব পাঁচ লাখ ডলার্সের জন্য অনেক অনেক অভিনন্দন ওই সাবস্ক্রাইব বটনটাকে টিপে দাও কারণ ওতে আমি খুশি হই গুড হ্যালো গাইস কী অবস্থা সবার কেমন হচ্ছেন আশা করি সবাই ভালো আছেন গাইস তো গাইস যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইছিলাম সেটা হইতেছে বর্তমানে ফেসবুকের ইনকাম তো আপনারা সকলেই জানেন ফেসবুকের ইনকাম বর্তমানে একেবারে ডাউন মানে অনেকে এক মিলিয়ন ভিউজে পাইতেছে মাত্র পঞ্চাশ সেন্ট এটা কোনো কথা তো ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা হতাশ সবেন না ধৈর্য ধারণ করুন কারণ ফেসবুকে যে বর্তমানে দুরাবস্থা চলতেছে তো এটা কিন্তু সব সময় থাকবে না তার কারণ ন্যাচারালি একটা জিনিস চিন্তা করেন ফেসবুকে যদি এইরকম চলতে থাকে মিলিয়ন ভিউজে যদি মাত্র পঞ্চাশ সেন্ট দেয় তাহলে ফেসবুকে কনটেন্ট ক্রিয়েটর থাকবে না সবাই চলে যাবে অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করবে ফেসবুকে মানে ভিডিওই বানাবে না এরকম একটা অবস্থা হলে ফেসবুক কখনো কিন্তু এমনটা চাইবে না হ্যাঁ কখনোই এমনটা চাইবে না যে তাদের প্ল্যাটফর্ম থেকে কন্টেন্ট ক্রিয়েটর একদম আপনারা হতাশ হবেন না হতাশ হইয়া কাজকর্ম সেরা দিবেন না আপনি কাজ করুন এখন যে পরিশ্রমগুলো করতেছেন বিনিময়ে ভালো কোনো আউটপুট পাইতেছেন না তো একটা সময় দেখবেন যে এই কাজগুলো থেকে আপনি ভালো একটা আউটপুট পাবেন যখন ফেসবুকে ইনকাম সব ঠিকঠাক হয়ে যাবে সব ঠিকঠাক হয়ে গেলে তখন দেখবেন যে আপনি এখন যে পরিশ্রম করতেছেন ভিডিও আপলোড করতেছেন এইখান থেকেও ভালো একটা আউটপুট পাওয়া কিন্তু সম্ভব তো একটা কথাই বলবো যে আপনারা ধৈর্য ধরুন ধৈর্য ধরে কাজ করতে থাকুন তাহলে মনে করেন যে ভাই হবে আর যদি ভাই ধৈর্য না ধরেন তাহলে তো আর কিছু হইলো না ভাই ধৈর্য ধরেন কাজ করেন নিয়মিত ভিডিও আপলোড করেন আপনি পেজ বড় করতে থাকেন এখন যদি আপনার পেজে ভালো রিস্ক থাকে ভালো ভিউজ আসে রিস্কটাকে ধরে রাখেন ফলোয়ার টলোয়ার আসুক দেখা গেছে যে যখন ইনকাম ঠিকঠাক হবে তখন আপনি বেনিফিট হবেন কারণ ওই সময় যা দেখা হয়ে গেছে আপনার পেজে প্রচুর রিস্ক থাকবে পেজটা বড়ো হবে তখন আপনি ইনকাম করতে পারবেন কাজে কেউ হতাশ হবেন না হতাশ হয়ে কাজকর্ম ছাড়া দেবেন না কাজ করতে থাকেন আর পাশাপাশি ইউটিউবেও ভিডিওটা আপলোড করেন যে ভিডিও ফেসবুকের জন্য বানান ওইটা ইউটিউবেও আপলোড করবেন তাহলে দেখা গেছে যে আপনার দুই দিক থেকেই সফলতা আসার সম্ভাবনা বেশি এরকমভাবে কাজ করেন কেউ হতাশ হবেন না এটাই বলার ছিল আর আমি তো ভাই কি আর বলবো ফ্যানমেইড ভিডিও আপলোড করি তো অনেকেই ভালোই রেসপন্স করতেছেন সাপোর্ট দিতেছেন তার জন্য মানে খুবই খুশি তো যদি সম্ভব হয় পাই তাহলে পেজটাকে ফলো করে রাখবেন ভিডিওতে লাইক কমেন্ট করবেন সাপোর্ট দেবেন এখন যে ভিডিওটা করলাম এটা মানে আপনাদের সাথে কিছু কথা শেয়ার ভিডিওটা অন্য পারপাসে করা তো ভুল ভ্রান্তি হইলে মনে করবেন না এই হচ্ছে বিষয় তো ফেসবুকে কাজ করলে বা লেগে থাকেন একটা কথাই কমো লেগে থাকেন এক সময় দেখবেন যে ভালো ইনকাম দিবে ফেসবুকে এখন তো সাময়িক একটা সমস্যা চলতেছে ইনকাম ডাউন এটা সব সময় থাকবে না দু হাজার তেইশ চব্বিশ সালে এক মিলিয়ন ভিউজে মোটামুটি সাত হাজার সাত থেকে আট হাজার টাকা দিত অনেক ক্ষেত্রে দশ হাজার টাকা দিত এক মিলিয়ন ভিউজে ঠিক আছে তখন ছিল সময় আসলে আর এখন এক মিলিয়নে দেয় পঞ্চাশ এক ডলার সর্বোচ্চ গেলে দশ ডলার অনেকে পায় কি কম তখন ছিল আসলে সময় ওই সময় কাজ করতে পারলে জীবনে বহু কিছু করা যেত তো দেখা যাক কবে না আসে ওই সময়টা আবার ফিরে তবে আসবে আশা করা যায় तो गाड़ी बसि कथा बार बोना तलो थकें सुस्त अल्लाह हाफिज़